Hello friends, welcome back to my channel. আমি Afrina Halder. সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারাও খুব ভালো আছেন। দেশের বাইরে দেশের ভিতরে যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দেখাটা শুরু করবেন। আর যদি সাবস্ক্রাইব করা না থাকে প্লিজ সাবস্ক্রাইবটা করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে আমি যখনই নতুন ভিডিও ছাড়বো তখন আপনার মোবাইলে নোটিফিকেশান চলে যাবে আর আপনি সময় মতো আমার ভিডিওটি দেখে নেবেন। আর আমার পুরনো বন্ধুদের কাছে অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে সব সময়ের জন্য থাকার জন্য। তো চলুন আজকে রেসিপিটি কী করছে দেখা যাক। আজকে খুব বেশি সময় নেব না, খুব অল্প সময় আমি রান্না করেছি। খুব দুর্দান্ত রেসিপি, কিন্তু খুব অল্প সময় রান্না করেছি। চলুন দেখা যাক আজকে রেসিপিটি। আজকে করেছি লোটে মাছের চচ্চড়ি, কোনো আলু দিইনি, জাস্ট চচ্চড়িটাই করেছি। তো চলুন দেখা যাক। তো চলে এসেছি আমি, দেখতে পাচ্ছেন পাঁচশো গ্রাম নিয়েছি নিড়ে মাছ, মানে লোটে মাছ, আর নিয়েছি এক চামচ আদা রসুন পেস্ট, এক চামচ জিরে, দুটো শুকনো লঙ্কা কেটে নিয়েছি, এক চামচ হলুদ আর এক চামচ লবণ, আর এদিকে নিয়েছি কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো, ধনে পাতা। তো সব একসঙ্গে আজকে আমি হাতে ঘষে রান্না করব, কোনো আলু দেবো না, জাস্ট এই কটাই দিয়ে উপকরণ দিয়ে রান্না শুরু করবো। তো চলুন রান্না শুরু করে দেওয়া যাক। তো দেখতেই পাচ্ছেন আমি একটা কড়া নিয়ে নিয়েছি, নিয়ে দিয়ে দিলাম পাঁচশো গ্রাম মাছ, লোটে মাছ। এর উপরে দিয়ে দেবো লবণ ও হলুদটা, দিয়ে দেবো শুকনো মরিচ ও জিরে, গোটা জিরে, দিয়ে দেবো আদা ও রসুন বাটা, দিয়ে দেবো কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো, ধনে পাতা, দিয়ে দেবো অল্প পরিমাণ সর্ষের তেল। দেওয়ার পরে ভালো করে এটা নাড়তে হবে। আপনারা পারলে হাত দিয়ে নাড়তে পারেন, বাট আমি তো হাত দিই না, সেই কারণে আমি চামচ দিয়ে ভালো করে এটা মাখিয়ে নেবো। তো দেখতেই পাচ্ছেন আমি ভালো করে এটা মাখিয়ে নিয়েছি। দিয়ে এবার খুব অল্প পরিমাণ জল এটাকে ধুয়ে নেবো, জাস্ট খুব অল্প পরিমাণ জল নিয়েছি। নিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে এবার গ্যাসটা জ্বালিয়ে দেবো। আমি এতক্ষণ গ্যাস জ্বালাইনি, জাস্ট মাখিয়ে নিলাম। এবার আমি গ্যাসটাকে জ্বালিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছেন আমি ঢাকনা দিয়ে দিয়েছি, দিয়ে এবার গ্যাসটাকে জ্বালিয়ে দিচ্ছি। আমি এতক্ষণ গ্যাস জ্বালাইনি, তো গ্যাসটা জ্বালিয়ে দিলাম। তো এখন দশ থেকে পনেরো মিনিট ফুটবে, তারপর আমি ঢাকনা খুলে দেখবো, আপনারাও দেখতে পাবেন। হ্যালো ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছেন পুরো শুকিয়ে গেছে জল। তো আমি এবার তাহলে ঢাকনাটা খুলবো। দেখতে পেয়েছেন একদমই জল নেই, দেখতে পাচ্ছেন পুরো শুকিয়ে গেছে। এটা একদম শুকনো শুকনো হবে, বেশ ঝাল ঝাল লোটে মাছের চচ্চড়ি। তো যে যেখান যে যেখান থেকে দেখছেন না, ছোট্ট লাইক দিয়ে দেখাটা শুরু করবেন প্লিজ। আজকের রেসিপিটা এই পর্যন্তই। তো কেমন হয়েছে আমার রেসিপিটা অবশ্যই বলবেন। তো আজকে এই পর্যন্ত, টাটা, বাই।